আজকে বন্ধু বান্ধব এবং বড় ভাই ছোট ভাই সবাই মিলে আজকে আনন্দের সাথে আমরা ইফতারি করছি এবং শেষে ফিলিস্তিনিদের জন্য আর কি দোয়া হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম কিন্তু সেই আবারও রোজার মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আরেকটি রোজার আয়োজন করতে। তো আজকে আমরা কিন্তু চলে এসেছি, সবাই কিন্তু আছে আমার পিছনে।
বন্ধুগণ, আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমরা করতে যাচ্ছি ফিলিস্তিনিদের জন্য পতাকা মিছিল। আজকে 28শে রোজা, আর এই 28শে রোজার দিনে আমরা ভেবেছি ফিলিস্তিনিদের জন্য বড় ভাই ছোট ভাই সবাই মিলে একসাথে দুহাত তুলে মোনাজাত করব। আমাদের টিমে সবাই মোটামুটি হাজির হয়ে গিয়েছে এবং আমাদের এই গাংনী মেহেরপুরে বল ফিল্ডে সবাই উপস্থিত হয়েছে। আর আমাদের এই টিমটার নাম হলো গাংনী জুনিয়র রাইডার 2.0। হে আল্লাহ, আপনি আমাদের জন্য রজব ও শাবান মাসকে বরকতময় করুন এবং আমাদের রমজান মাস পর্যন্ত হেদায়েত পৌঁছে দিন। আসলে পবিত্র মাহে রমজান মাসটি আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে। আসুন সবাই মিলে পবিত্র মাহে রমজানে পবিত্রতা রক্ষা করি ও আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পণ করি। সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে এই পবিত্র মাহে রমজানের রোজা শুধু ক্ষুধা তৃষ্ণা থেকে বিরত থাকা নয়, বরং আত্মা হৃদয়কে পরিশুদ্ধ করার একটি মাধ্যম। আল্লাহ আমাদের সবাইকে আত্মা ও হৃদয়কে পরিশুদ্ধ করার তৌফিক দেন, আমিন।
তো বেরিয়ে পড়েছি, আর আমাদের চিতলা ফার্ম থেকে ইফতারিটা ক্যান্সেল করে সাহারবাটি স্টেডিয়ামে করা হয়েছে। আর আমরা কিন্তু এই যে চলে যাচ্ছি, আর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ, এই যে অনেক লোকজন হয়েছে, প্রায় 200 থেকে 250 জনের আয়োজন। এই যে
এক এক করে যাচ্ছে চলে মাহে রমজান, কি করে দেব তার প্রতিদান। ক্ষমার আশায় আজও আমি তুলি দুই হাত, কবুল করো আল্লাহ তুমি ফিলিস্তিনিদের মোনাজাত। মাহে রমজান সংযম, আত্মশুদ্ধি ও ক্ষমা লাভের মাস। তো এই মাস শেষ করে সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। সবাইকে Eid Mobarak. আজকের দিনটি স্মৃতিময় হয়ে থাকবে চিরজীবন। তো এই জায়গায় আমরা কিন্তু চলে যাচ্ছি সেই সাহারবাটি স্টেডিয়ামে। স্টেডিয়ামে যাওয়ার পরে আমরা ইফতারির সম্পূর্ণ ব্যবস্থাগুলো করে ফেলবো এবং সবাই ইফতারির জন্য বসে পড়ব এবং আল্লাহর কাছে প্রার্থনা করব। হঠাৎ আমাদের মাঝেই একজন বাইক নিয়ে পড়ে যায় এবং তার বাইকের সামান্য কিছু ক্ষতি হয়। এই কারণে আমরা অনেক দুঃখ প্রকাশ করি।
তো আমরা আমাদের গাংনী উপজেলা সাহারবাটি ইউনিয়ন সাহারবাটি রোডে চলে এসেছি। আর এই রোডটা কিন্তু আসলে অনেকটা সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এবং আমাদের রাস্তা পুরো একবারে জমজমাট। বন্ধুগণ, আমরা কিন্তু স্টেডিয়ামে পৌঁছিয়ে গিয়েছি এবং স্টেডিয়ামের রাস্তা হচ্ছে এটি একটি হেয়ারিং রোড এবং সামনে আমাদের স্টেডিয়ামটি। আসলে এতটা ধুলা উড়াচ্ছে সামনে বলার মতো না। তো আমরা কিন্তু যে সব কিছু গোছগাছ এবং ব্যবস্থা শুরু করব। তো চলুন সামনে যাওয়া যাক। তো মোটামুটি সবাই চলে এসেছে এবং দেখতেই পাচ্ছেন যে স্টেডিয়ামটি একবারে ভরে গিয়েছে আমাদের জনগণে। তো আমরা এখন সবাই বসে যাব, বসে যেয়ে একেবারে আমাদের ইফতারের আয়োজনটা শুরু করে দেব। সবাই আমরা গোল হয়ে বসে পড়লাম এবং আসলে দেখতে সবাইকে এতটা সুন্দর লাগছে বলার মতো না যে এখানে এতটা সুন্দর লাগবে সবাই মিলে বসলে এবং আয়োজনটা করলে কখনো ভাবতেও পারিনি আমি। আমাদের বড় ভাইরা যা ব্যবস্থা করেছে সেটি হচ্ছে এই যে এই প্যাকেটের ভিতরে আছে, যা হচ্ছে খিচুড়ি এবং এক টুকরো মাংস। দেখতে পাচ্ছেন যে চারিদিকে কিন্তু গোছগাছ শুরু হয়ে গিয়েছে, একটু পরেই আজান হবে। তো আমরা সেই সময় ইফতারিটা করব।
তো আমরা এখন ইফতারি শুরু করতে যাচ্ছি আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। টাইম হয়ে গেছে। রনি, ইফতারি ভালো হয়েছে তো? আজকে বন্ধু বান্ধব এবং বড় ভাই ছোট ভাই সবাই মিলে আজকে আনন্দের সাথে আমরা ইফতারি করছি এবং শেষে মানে ফিলিস্তিনিদের জন্য আর কি দোয়া হবে।
তো বন্ধুগণ, ইফতারি শেষে দিনের আলো একবারে ফুরিয়ে আসছে, আর দেখতেই পাচ্ছেন আমাদের খাওয়া দাওয়া পুরো শেষ এবং মোনাজাত শেষ। তো আমরা এখন বাড়ির পথে রওনা হব। তো সবাই আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।